সাংগঠনিক জেলা বিজয় সম্মেলনে উপস্থিত ছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি এসআইআর নিয়ে ফের আরো একবার সরব হলেন এবং একই সঙ্গে তৃণমূলকে চরম আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর তিনি বলেন এসআইআর দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে লিঙ্ক হুগলি মেদিনীপুরে সত্তর থেকে শতাংশ হয়েছে কোটি লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে করা যায়নি এরা বাংলাদেশের মুসলমান এদের নাম ভোটার তালিকায় থাকবে না দু সালে ভারতীয় মুসলমানদের নাম ছিল দু সালেও তাদের লিঙ্ক পাওয়া গেছে মা দুর্গা অসুর নিধন করেছিলেন বাংলায় অসুররূপী তৃণমূলকে ধ্বংস করতে হবে বাংলাদেশের মুসলমানদের নাম রাখা যাবে না তৃণমূল বলছে এসআইআর আটকে দেব দম থাকলে আটকে দেখাক এর পাশাপাশি তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন কোনো অশান্তিতে জড়াবেন না ইলেকশন কমিশনের সঙ্গে লড়াই করুক তৃণমূল এসআইআর হল সেমি ফাইনাল দেবী মা দুর্গা অসুর নিধন করেছিলেন আজকে বাংলায় তৃণমূল রূপী রূপী এই অসুরদেরকে ধ্বংস করতে গেলে ছাব্বিশের ফাইনাল নির্বাচনের আগে এসআইআর সেমিফাইনালের নির্বাচনে মৃত হুয়া ডবল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না বড় বড় কথা আটকে দেব আমার বাড়িতে নাকি এক লাখ লোক নিয়ে যাবে আসুন আমি আমাদের কর্মীদের বলবো আপনারা কোন অশান্তিতে জড়াবেন না তৃণমূলের ক্ষমতা থাকলে লড়াই করুক ইলেকশন কমিশনের সঙ্গে বাবা সাহেব আম্বেদকর সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পরিষ্কার ক্ষমতা দিয়ে গেছে ভারতের নির্বাচন কমিশনকে যে আপনারা যা মনে করবেন তাই করবেন আপনারা যারা বিজেপি কর্মীরা যারা সরাতে চান এদের আপনাদের কি আপনাদের কিছু নয় ভোটার তালিকা বানানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের আপনার দায়িত্ব নজরদারি করা কালকে যেমন খড়গপুরের কর্মীরা ধরে দিয়েছে আটজন বিএন ওকে তৃণমূল তার এ নিয়ে গিয়ে পরিচয় করাচ্ছে এই নজরদারি ছোট চৌকিদারের কাজ বিএলএির লোকেদের করতে হবে খবর দেবেন ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমার শ্রমিক ভট্টাঁদ সুকান্ত মজুমদারের আমাদের দায়িত্ব কালকে আটটা চোরকে ধরেছি আমরা খড়গপুরে এই কাজটা আমরা করব লড়াইতে আপনারা যাবেন না সুস্থ থাকুন জিততে হবে ভোট করতে হবে লড়ুকদের ক্ষমতা থাকলে ইলেকশন কমিশনের সঙ্গে আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা আর আপনার কি যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু দু হাজার একুশে পাঁচই মে রাজ্যে সরকার তৈরি হয়েছিল চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয় রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না রাজভবনই হবে মালিক রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে কাউকে দাবি করতে হবে না কাউকে দাবি করতে হবে না তাহলে আপনার কি নো এসআইআর নো আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু লোক এদের তো এদের তো অস্তিত্বই থাকবে না চব্বিশ ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে আর খুঁজে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না